নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ডিম আলুর পকোড়া। এটি সসের সাথে খেতে খুব ভালো লাগে, সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখুন আমি রেসিপিটি কিভাবে বানাই।
প্রথমে আমি 5টা আলু নিয়েছি। আলুটার খোসা আমি ছুলে নিয়েছি, জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলুটাকে কুচি কুচি করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। দিয়ে আমি জল দিয়ে 3-4 বার মতো ভালো করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। আমাদের ধোয়া হয়ে গেছে, জলটাও আর নেই, একদম জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটা চিলি ফ্লেক্স করে নিয়েছি, আর জিরে, ভাজা জিরে আমি গুঁড়ো করে নিয়েছি। দুটো ডিম আমি প্রথমে ফাটিয়ে এর মধ্যে আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা 3-4টে, যে যেমন ঝাল খায় সেই অনুপাতে কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, ধনে পাতা ছিটিয়ে দিলাম চারি সাইডে। এবার পেঁয়াজগুলো, এই 4টে মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটি আমি দিয়ে দিলাম। আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার ভাজা জিরেটা আমি ভেজে রেখেছি, ভাজা জিরে মশলাটা আমি দিয়ে দিলাম, এই 1.5 চামচ মতো। আর একটু চিলি ফ্লেক্স করে রেখেছি, শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটি একটু ঝাল ঝাল হবে পকোড়াটা। এবার একটু ধনের গুঁড়ো দিলাম। এবার রসুন আমি কুচিয়ে নিয়েছি আর আদা আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ঠিক আছে। এবার সব শুদ্ধ আমি ভালো করে মেখে নিচ্ছি।
এবার আলু থেকে একটু হালকা জল বেরোবে, তার জন্য এটা আঠালো করার জন্য আমি দু হাতা, ছোটো হাতার দু হাতা মতো আমি ময়দা এর মধ্যে দিয়ে দিলাম, এটা আঠালো করার জন্য। এবার ওই হাতারই এক হাতার মতো আমি কর্নফ্লাওয়ার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ একসঙ্গে চটকে মেখে নিচ্ছি। এই ব্যাটারটি আমার একদম রেডি হয়ে গেছে, আঠালোও হয়ে গেছে। এবার আমি বড়া শেপ করে নেব, দিয়ে ভেজে নেব। গ্যাসটি অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। চারি সাইড আমি ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা শেপ করে নিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আমার বড়াগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে অপর বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। প্রতিবারের মতো কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার রেসিপিটি ট্রাই করবেন। তাহলে আসি, ধন্যবাদ।